দ্বীন হানিফের অনুসারী, এ কথাটার অর্থ কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের শুরুতে সূরা ফাতিহার ভিতরে মুমিন বান্দাদের জন্য উম্মুল কিতাব, পুরা পবিত্র কোরআনের সারাংশ, পুরা দ্বীন ও শরীয়তের সারমর্ম খোলাসা কালাম সাতটা আয়াতের ভেতরে বলে দিলেন। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, যেটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে দিয়েছেন এই সাতটা আয়াত। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, হে নবী আমি আপনাকে দিয়েছি আমার পক্ষ থেকে সাতটা আয়াত, সাতটি খাজানা দিয়ে দিয়েছি। উম্মুল কিতাব, এটা হলো পবিত্র কোরআনের খোলাসা কালাম সারাংশ। এই দ্বীন হানিফ তথা দ্বীনে মুহাম্মাদির ইসলামের খোলাসা কালাম হলো এই সাতটা আয়াত সারাংশ। এটার নাম কি বলেন তো? এই সাতটা আয়াত একটা সূরা, এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা। শুধু তাই না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এইটাকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের ন্যূনতম প্রথম দুই রাকাতের ভেতরে পড়া আবশ্যক করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আবশ্যক। শুধু তাই না, দ্বীন ও ইসলামের অনুসারী সে যে দেশেরই হোক না কেন, যে প্রান্তেই বসবাস করুক না কেন, যে রঙের, যে বর্ণের আর যে ঢঙ্গেরই হোক না কেন, ন্যূনতম ইসলামের পরিচয় আছে, ন্যূনতম, একেবারেই ন্যূনতম। যাদেরকে আমরা ধরেন এলিট শ্রেণী মনে করি, কারণ বর্তমান সময়ে যে যত বড় এলিট হয়, প্রগতিশীল হয়, দিন থেকে সে এবং তার পরিবার দূরে থাকে। কথা খুব খেয়াল করেন। অনেক পরিবার এমন আছে, অনেক মানুষ এমন আছে, নামে মুসলমান, মুসলমানের উৎসব পালন করে, কিন্তু যদি আপনি কালেমা তৈয়বা ধরেন বলতে পারবে না। আছে না এরকম? সূরা ফাতিহা জিজ্ঞেস করলে তো আরও অবস্থা খারাপ। তারপরেও তারপরও এইটা যেটা বললাম এটা সংখ্যা একেবারে নগণ্য, ন্যূনতম, হাজারে একটা পাবেন এরকম যে অন্তত সূরা ফাতিহাটা বলতে পারে না।
কালেমা তয়্যিবা যদি নাও বলতে পারে, কালেমা তয়্যিবা আক্ষরিকভাবে জানাটা দরকার, কিন্তু ইমানের জন্য শর্ত না। কথা বুঝেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইভাবেই জানাটা ইমানের জন্য শর্ত না, কিন্তু এর অর্থ বোঝা, স্বীকার করা, বিশ্বাস করা শর্ত। আবার এইটা বলেন না যে হুজুর কইছে যে ইমানের জন্য কালেমা লাগবে না, এইটা বুঝেন না। এখন তো কথা বলাও রিস্ক, হ্যাঁ, কখন কোথায় কে কি ধরে বসে। যেমন কয়েকদিন আগে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে। এর আগে উনি নবুয়তের দায়িত্ব পালন করেন নাই। এই অর্থেই একজন মুহতারাম আল্লামা, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি বলেছিলেন এই কথা। তো এই কথাটার আবার ভুল ধরছে যারা নবী প্রেমের নাম দিয়া অতিরিক্ত আবেগে গদগদ হয়ে কথা বলে। তারা বলতেছে যে নবী তো আগের থেকেই নবী, এই কথা বলার কারণে তার ইমান নাই। কি এটা মুসিবত না? হ্যাঁ, হাদিসে এই কথাও আছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই বলেছেন, আমি তখন থেকে নবী যখন আদমের অস্তিত্ব মাটির মধ্যে ছিল, যখন আদমের অস্তিত্ব মাটির মধ্যে ছিল। এই হাদিসে সহি, ঠিক আছে। আবার এই হাদিসেও আছে যে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে অমুক তারিখে অমুক তারিখে এইভাবে এই বয়সে, যার কারণে আমি এই দিন রোজা রাখি। তো জনজনের কথাই ঠিক দুই জায়গাতে। উনি চল্লিশ বছরের নবুয়তের দায়িত্ব পাইছেন এই কথা বলার দ্বারাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী হওয়াটার নবুয়তকে তিনি অস্বীকার করেন নাই। আমি যে ইমাম হব দুই হাজার একুশ সাল থেকে এখানে, এইটা আমি আর আপনারা জানলেন দুই হাজার একুশ সালে, এর আগ পর্যন্ত মাওলার মালিক কি জানতো না? এখন যদি কেউ বলে যে হুজুর এই মসজিদের ইমাম একুশ সাল থেকে, তার অর্থ কি এই যে আল্লাহর এলেমকে অস্বীকার করা? তা কিন্তু না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের আনুষ্ঠানিকভাবে তার প্রারম্ভিক যাত্রা, দায়িত্ব পালন শুরু করেছেন চল্লিশ বছর বয়সে, এবং এই চল্লিশের একটা মহাত্ম মর্যাদা আছে, গুরুত্ব আছে। চল্লিশের আগ পর্যন্ত মানুষের আকলও সিধা হয় না, পরিপক্ক হয় না। কিছু বিষয় আছে, অভিজ্ঞতা, প্রাজ্ঞ, হেকমা, প্রজ্ঞা যাকে বলে, এই বিষয়টা আসতে সময় লাগে। তো যেটা বলতেছিলাম মোদ্দা কথা, ওনার চল্লিশ বছরে নবী ওদের দায়িত্ব লাভ করে কার্যক্রম শুরু করাটাও যেমন ঠিক, আর একজন যিনি বলতেছেন যে উনি আরও আগে থেকে নবী, এ কথাও ঠিক। এর কথার দ্বারাই ওর নবুয়তের অস্বীকার হয় নাই, আবার ওনার যে দাবি এনার ইমান নাই, এ কথাও ঠিক না। কথা বোঝাইতে পারছি? মহা মুশকিল, আমলের সাথে কোনো সম্পর্ক নাই।
উম্মতের কোনো ফিকির নাই, উম্মতের দরকারি কোনো ফিকির নাই, উম্মতের কি নাই, দরকারি কোনো ফিকির নাই। শুধুমাত্র ইসলামকে মসজিদ, মাদ্রাসা, জিকির, আজকার, নামাজ, তেলাওয়াতের মাঝখানে সীমাবদ্ধ করে তালাবদ্ধ করে দেওয়া হয়েছে। আর এর ভিতরেই মারামারি, ঠেলাঠেলি, মানে লাঠালাঠি, ফালাফালি যা করা যায়। যে কথা বলতেছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা বলতে না পারলে কেউ মুমিন থেকে বের হয়ে যাবে এমন না। তবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ এবং উদ্দেশ্য বুঝতে হবে, মানতে হবে, মুখে স্বীকার করতে হবে, তাইলে সে মুমিন। যদি না বুঝে, না স্বীকার করে, না মানে, তাইলে মুমিন না। কথা বুঝাইতে পারছি? তো যেখানে ছিলাম, এরকম অনেক লোক আছে কিনা হয়তো পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা মোটামুটি ছোট বাচ্চার থেকে শুরু করে নিয়ে যে কোনো বর্ণর হোক না কেন, গোত্রের হোক না কেন, যে কোনো দেশের হোক না কেন, সবাই এটা বলতে পারে। সুবহানাল্লাহ। কয়েকদিন আগে একটা জরিপ দেখলাম, একজন ব্যক্তি কন্টেন্ট ক্রিয়েটরে বলি বা ইউটিউবার যাই হোক, উনি একটা বাজারের ভেতরে হেঁটে হেঁটে, লোকালয়ের জায়গাতে হেঁটে হেঁটে জিজ্ঞেস করতেছেন, are you Christian? Yes, I am Christian, আমি খ্রিস্টান। হ্যাঁ, I am Jewish, আমি ইহুদি, হ্যাঁ, আমি অমুক, আমি তমুক। তো বলতেছে, are you know Bible, you can recite it, তুমি কি জানো বাইবেল সম্পর্কে? Are you know about Talmud, Talmud সম্পর্কে জানো, ইহুদিদের ধর্মগ্রন্থ? And you can recite it, তুমি কি এটা তেলাওয়াত করতে পারবা? নো, I can't, আমি এটা পারবো না। সবাই সবাই খ্রিস্টান তার বাইবেল তেলাওয়াত করতে পারছে না, ইহুদি তার তালমুদ তেলাওয়াত করতে পারছে না, সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে কেউ নির্দিষ্ট কিছু লোক ছাড়া কেউ মহাভারত, বেদ, বেদান্ত, গীতা এগুলো কেউ পড়তে পারছে না, কোনো শ্লোক বলতে পারছে না। ঠিক ওইখানেই জিজ্ঞেস করলো, আরে ও মুসলিম? ইয়েস, আলহামদুলিল্লাহ, আমি মুসলিম, আল্লাহ শুকরিয়া, আমি মুসলমান। Are you know about your religious book Al Quran? হ্যাঁ, আমি জানি। Can recite ইট, তুমি কি তেলাওয়াত করতে পারো? হ্যাঁ পারি, আলহামদুলিল্লাহ। বেশ, তেলাওয়াত করতেছে, কেউ সূরা ইখলাস, কেউ সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে। এইটা হলো কোরআনের জীবন্ত আর চিরন্তন মুআজ্জা, সুবহানাল্লাহ। তাদের সাথে তাদের ধর্মগ্রন্থের সম্পর্ক নাই, তাদের সাথে তাদের ধর্মীয় উপাসনালয়ের সম্পর্ক নাই, তাদের সাথে তাদের ধর্মের যার নামে ধর্ম পালন করতেছে তার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু মুসলমান যত দূরেই থাক না কেন, যেমনই জীবন ধারণ করুক না কেন, তার সাথে তার ধর্মের উপাসনালয়ের সম্পর্ক আছে, ধর্মগ্রন্থের সম্পর্ক আছে। বিশেষ করে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, যে সূরা ফাতিহা দিয়েছিলাম, এটার সম্পর্ক আছে। এটার কি আছে? সম্পর্ক আছে। এত গুরুত্বপূর্ণ বিষয় এটা, আর এটা মানুষের জবানে জবানে। কোত্থেকে আসছিলাম কথাটা?
দিন হানিফ কাকে বলে মনে আসেনি? অনেক দূর চলে গেছে কিন্তু। দিন হানিফ কাকে বলে? তো দিন হানিফের সংজ্ঞা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সাত আয়াতের ভিতরে দিচ্ছে। সূরা ফাতিহাকে আল্লাহ দুইটা ভাগে ভাগ করেছেন। একটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসার স্তুতি, প্রশংসার স্তুতি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, রব আল আলামিন, যিনি উভয় জগতের প্রতিপালক। ওলি মানে বন্ধু, অভিভাবক হতে পারে একটা সাইটের। রব শব্দটা এমন ব্যাপক যে যে যার রব হয় সে তার সমুদায় সব কিছু দেখভাল করার দায়িত্ব যেমন রাখে, তেমনি সক্ষমতাও রাখে। সুবহানাল্লাহ। রব্বিল আলামিন আর রহমানির রহিম, যিনি অতিশয় দয়ালু, মেহেরবান, অনুগ্রহ প্রবণ। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এরপরে এসে এতক্ষণ প্রশংসা করলো, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা এত প্রশংসা করছো কেন, ব্যবসা কি, ব্যাপারখানা কি তোমার? আল্লাহ জবাব দিচ্ছেন তো, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে, বান্দা আমার সত্য কথা বলছে, বান্দা সঠিক স্বীকারোক্তি দিয়েছে। বলো এবার কি চাও বলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। দিন হানিফের পরিচয় শুরু হচ্ছে এখান থেকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার ওই ইবাদত করি, আপনার ওই ইবাদত করি। ইয়াকা, ব্যাকরণ অনুযায়ী এখানকার অর্থটা খুব জটিল। একমাত্র, শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার ওই ইবাদত করি। আর কি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ওই কাছে সাহায্য প্রার্থনা করি, সাহায্য প্রার্থনা করি। এরপরে কি বলতেছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে পথ দেখান, সরল, সঠিক, সহজ, সর্বোৎকৃষ্ট, বাড়াবাড়ি ছাড়াছাড়ি সবকিছু বাদ দিয়ে মাঝামাঝি পন্থায়। উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস, উম্মাতাও ওয়াসাতা, এই উম্মত হলো মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত। সিরাতে মুস্তাকিমের অর্থ হলো এমন রাস্তা, এমন পদ্ধতি, এমন তরিকা, এমন জীবন বিধান, এমন জীবন দর্শন, এমন বিধি ব্যবস্থা যার ভেতরে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই, অতিরিক্ত অতিরঞ্জিত করারও সুযোগ নাই, নবী প্রেমের নাম দিয়া, অলিয়া উলিয়ার প্রেমের নাম দিয়া, আবার ছাড়াছাড়ি করারও সুযোগ নাই, প্রগতির নাম দিয়া, আধুনিকতার নাম দিয়া। কথা বুঝাইতে পারছি? খুব খেয়াল করে শুনবেন, সামনে মূল আলোচনায় ঢুকবো, সময় মিলবে কিনা জানি না।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কোন পথ? যেই পথের উপরে চলার কারণে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তবে যারা আপনার ক্রোধে পতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে, মগদুব আপনার ক্রোধের শিকার হয়েছে, লানতপ্রাপ্ত অভিশপ্ত হয়েছে, এবং যারা পথভ্রষ্ট হয়েছে, মগদুব বলতে ইহুদি, দাল্লিন বলতে খ্রিস্টান, এদের পথে নয়। এই যে দ্বীন হানিফ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দ্বীন হানিফের অনুসারী করেছেন, সেটা কি সিরাতে মুস্তাকিম, বাড়াবাড়িও না ছাড়াছাড়িও না, বাড়াবাড়িও না ছাড়াছাড়িও না। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এখন দ্বীন হানিফ কিভাবে বুঝবো? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, তোমাদের সামনে নিজে বলেছেন, করেছেন, অথবা তোমাদেরকে করতে দেখেছেন, তোমাদেরকে শিখাইছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। তোমাদের মধ্য থেকেই একজনকে রসুল হিসেবে প্রেরিত করা হয়েছে, প্রেরণ করা হয়েছে, যিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আনিত কিতাব তোমাদেরকে পাঠ করে শোনাইছেন বা শোনাবেন, শোনান, তেলাওয়াত করে শোনান। আল্লিমুহুমুল কিতাব, এটাকে শিক্ষা দিবেন, এর বিধান বিধিবিধান যাতে বাড়াবাড়ি না হয়, ছাড়াছাড়ি না হয়। যেরকম বাড়াবাড়ি করার কারণে আগেররা পথভ্রষ্ট হয়ে গেছে। ওয়াকালাতিল ইয়াহুদ উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বানায় ফেললো, বাড়াবাড়ি করে ফেললো। ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ, ঈসাইরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বানায় ফেললো। অথচ কোরআন বলতেছে কালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি তো আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে। আমি গডও নই, সন অফ গডও নই, আমি সোল অফ গডও নই, কিছুই না।
তো বাড়াবাড়ি ছাড়াছাড়ি এইগুলো বাদ দিয়ে ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবের বিধিবিধান তোমাদেরকে শিক্ষা দিবেন। ওয়াল হিকমা, প্রজ্ঞা। প্রজ্ঞা কাকে বলে? ভালো আর মন্দের পথে বেছে বেছে চলতে চলতে এক সময় একটা অভিজ্ঞতার মিশেলে যে দৃষ্টিভঙ্গি তৈরি হয়, এটা হলো প্রজ্ঞা। একজন পুরাতন ইঞ্জিনিয়ার আর নতুন ইঞ্জিনিয়ার দুটো দুই জিনিস। নতুন একজন কেবল পাশ করে বেড়াইছে, কাজের বেলায় দক্ষতার জায়গা খুব কম, অল্প। ওই ব্যক্তির হয়তো বা অভিজ্ঞতা কিছুটা হয়েছে, কিন্তু প্রজ্ঞা এখনো হয় নাই। সে অনেকক্ষণ ধরে যেটা কি করবে, অবজার্ভ করবে, করে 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 খাতা কলমে ছক কষে হিসাব কষে অনেক কিছু মিলাইবে, মিলানোর পরে তারপরে সিদ্ধান্ত উপনীত হবে। সেই জায়গাতে একজন বিশ বছরের লোক এসে কি করবে, জাস্ট হাতুড়ি দিয়ে একটা বাড়ি দেবে, বাস ইঞ্জিন স্টার্ট। এটাকে বলা হয় প্রজ্ঞা। কি বলা হয়? প্রজ্ঞা বলা হয় এটাকে। কাজের মিশেলে, সময়ের বিবর্তনে, কালের পরিক্রমায়, কর্মের অভিজ্ঞতায় যে জ্ঞান অর্জিত হয়, এটাকে বলা হয় প্রজ্ঞা। তো মোমেন মুসলমান তো প্রজ্ঞাবান হবে এলেমের চর্চার মধ্য দিয়ে, আমলের সঠিক চর্চার মধ্য দিয়ে, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি কোনোটা না করে মাঝামাঝিতে থেকে, মাঝামাঝিতে থেকে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করবে। তারাকতু ফীকুম আমরাইন কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল কোরআন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হাদিসকে অনুসরণ করবে। কঠিন কিছুই না, সহজ, একদম সহজ। কিন্তু আমরা দ্বীনে হানিফ তথা সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরে যায়, বিচ্যুত হয়ে যায়। আর এটাকেই বলা হয়েছে মুহদাসাত তথা বিদাহ বলা হয়েছে। যখনই আমি দ্বীনে হানিফ এবং সিরাতে মুস্তাকিমের যে তাকাজা, যে চাহাত আমার কাছ থেকে যেই মর্মে যেই পদ্ধতিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার ইবাদত, আমার আরাধনা প্রত্যাশা করেন, তার বাহির দিয়ে বিপদ দিয়ে বাইপাস করে যখন আমি কোনো কিছু করতে যাব, সেটাই হলো বেদাত। সেটা আমার আবেগের নাম দিয়ে হোক, আমার ব্যক্তিগত বুঝের কারণ দিয়ে হোক, যেমনি করেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, সাহাবা একরামের আবেগ আমার আপনার আবেগের চাইতে কম ছিল না বেশি ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুহাব্বত আমার চাইতে সাহাবা একরামের মধ্যে বেশি ছিল না কম ছিল? তাহলে তাদের ভেতরে এত বেশি থাকার পরও তারা নিজেদের আবেগকে কন্ট্রোল করেছেন কি দিয়ে? শরীয়তের লাগাম পরায়া দিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের লাগাম পরায়া দিয়া। অতিরিক্ত করেন নাই, কারণ অতিরিক্ত করাটা এতটাই খারাপ, এতটাই খারাপ যা পূর্ববর্তী সকল উম্মতকে ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছে। ঈসাকে ভালোবাসতে বাসতে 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 আল্লাহর বেটার জায়গায় বসায় দিয়েছে।
কোনো ব্যক্তির প্রশংসা স্তুতি এত বেশি গিয়েছে যে তাকে আল্লাহর উপরে জায়গা দিয়ে দিয়েছে, হঠাৎ করে শুরু হয়ে গেছে এই মর্মে মূর্তি পূজা। মূর্তি পূজা বা প্যাগানিজম যেটা আছে, পৌত্তলিকতা, এটা শুরুটা কীভাবে হয়েছে? কোনো এক লোক সমাজে ভালো ছিল, এই লোক ভালো ছিল বিধেই তার স্মরণ রাখতে হবে, তার গুণকীর্তন করতে হবে। আজকে একটু আয়োজন করে গুণকীর্তন করে, কালকে বলে না শুধু আয়োজন দিয়ে হয় না, তার একটা মোটামুটি একটা ছবি টাঙ্গাইলে ভালোই হয়। আজকে ছবি টাঙ্গাইছে না, ছবি টাঙ্গাইতে টাঙ্গাইতে মোটামুটি এক প্রজন্ম পার হয়ে গেছে। এই আগের প্রজন্ম টাঙ্গাইছিল ছবি, পরের প্রজন্ম টাঙ্গাইলো মূর্তি। কথা বুঝেন নাই? এখন তারা কি করতেছে? মা ওয়াজাদনা আবা আনা কাযালিকা ইয়াফআলুন। কোরআনের ভাষা আল্লাহ বলতেছেন এদের উদাহরণ দিয়ে যে আগের প্রজন্মের ভুলের কারণে পরের প্রজন্ম একদম আগায় বড় অপরাধ করতেছে। আর কি বলতেছে? ওয়াজাদনা আবানা, আরে তোমরা বলতেছো বিদআত, তোমরা বলতেছো কোরআনে নাই হাদিসে নাই, আমরা তো আমাদের পূর্ববর্তী মুরব্বীদেরকে বড় বড় জাননেওয়ালাদেরকে আমরা এভাবেই পেয়েছি, তারা এমনি করেই করছে, তারা এমনি করেই করছে। আমরা বলি কিনা এরকম, হ্যাঁ যুগ যুগ ধরে করে আসতেছি, এখন খালি উল্টা পাল্টা। ওই যুগ যুগ ধরে করে আসার নাম দিন নয়, আবেগ দিয়ে বাড়াবাড়ি করার নাম দিন নয়, ছাড়াছাড়ি করার নাম দিন নয়। দিন তো হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আনিত বিধান অনুযায়ী পালন করার নাম হলো দিন। কথা বুঝাইতে পারছি? তো এটা হলো দিন হানিফ। এই দিন হানিফ থেকে যখন সরে যাব তখন সেটা হবে হলো কি মুহদাসাত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? শাররুল উমুরি মুহদাসাতুহা, সবচাইতে খারাপ, সবচাইতে খারাপ শরীয়তের ভেতরে, দ্বীনের ভেতরে, ইবাদতের ভেতরে, দ্বীনের নাম দিয়া, শরীয়তের নাম দিয়া, ইবাদতের নাম দিয়ে নতুন কিছুর উদ্ভাবন, আবিষ্কার এবং তার পেছনে ছুটে চলা। কেন? এটা তোমাদের পূর্ববর্তী উম্মতদেরকে অনেক দূরে ধ্বংস করেছে, তাদেরকে মুশরিক বানায় দিয়েছে, বেঈমান বানায় দিয়েছে। অকুল্লা মুহদাসাতিন বিদআহ, এই নতুন প্রত্যেকটা কাজই হলো বিদআহ। ওয়াকুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বিদআতি কর্মকাণ্ডই হলো ভ্রষ্টতা। ওয়াকুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রষ্টাচারী ব্যক্তি জাহান্নামী। ভ্রষ্টাচারী ব্যক্তি কি? জাহান্নামী। এখন আমরা নবী তো আসি, তারপরে আবার ওলি আউলিয়াদের নামে ভজন সাধন গুণকীর্তন করতে করতে এমন করে ফেলছি, মাজারগুলো সবগুলো এখন বেহায়াপনার আখড়া হয়ে গিয়েছে। ওলি আল্লাহর নাম দিয়ে গুণকীর্তন করতে করতে কেউ আবার ওলির কাছে যে পরীক্ষার রেজাল্ট ভালো চাইতেছে। এগুলো প্রকাশ্য। আল্লাহ তাআলা বারবার কোরআন শরীফে বলছে লাআল্লাকুম তাআকিলুন, লাআল্লাকুম তাতাফাক্কারুন, এভাবে বলছেন তোমরা কি চিন্তা করো না, তোমাদের কি বোধোদয় ঘটে না, তোমরা কি বিষয়টা একটু ভাবো না, চিন্তা করো না? কেন বলছেন? তুমি একজন শিক্ষিত মানুষ, তুমি দুনিয়ার সব কিছু বোঝো, তুমি কি এতটুকু বোঝো না মাজারের ভেতরে যে মইরা পইরা আছে এই বেচারার নিজেরই তো খবর নাই, ইয়া নফসি ইয়া নফসি, তুমি তার কাছে সাহায্য চাইতেছো?
হ্যাঁ, মাজার জিয়ারতের স্থান, সেখান থেকে মাজার শব্দের উৎপত্তি। জিয়ারত করা করতে পারেন, বড়জোর মুস্তাহাব। বড়জোর কি? মুস্তাহাব। ফরজ বলতে পারবে কেউ যে মাজার জিয়ারত করা ফরজ? পারবে না। ওয়াজিব পারবে না, মুআক্কাদা পারবে না, বড়জোর মুস্তাহাব। এখন এই মুস্তাহাব কর্মকাণ্ড করতে গিয়ে যদি শরীয়তের কোনো হারাম তথা আল্লাহর সীমা লঙ্ঘিত হয়ে যায়, কোনো ফরজিয়ত নষ্ট হয়ে যায়, তাহলে সেই মুস্তাহাব আদায় করা বায়েসে উজরত তথা সওয়াবের কারণ না ইমান ধ্বংসের কারণ? কথাটা বুঝেন। দফউল মুযিররাত মুকদ্দাম আজ জালবে মানফাআত, উপকার হাসিলের চাইতে ক্ষতির থেকে বাঁচা ভালো। বাগানে গাছে আম পেকে আছে, ঠিক আছে, আমটা হয়তো বা বড় আট দশটা আম হবে, অনেক ভালো আম, যেটা অন্য কোথায় পাওয়া যায় না, অনেক দামি আম, কিন্তু নিশ্চিত এখানে গেলে সাপে কাটবে, সাপে কামড়া দেবে, মারা যাবে। তাহলে বুদ্ধিমানের কাজ কি? ভিক্ষা চাই না মা কুত্তা সামলা। খাঁটি গ্রাম্য ভাষায় ভিক্ষা চাই না মা কুত্তা সামলা। কথাটা বুঝে আসছে? বোঝার জন্য বললাম। আম চাই না জান বাঁচাই, বাংলা কথা। আম চাই না জান বাঁচাই, জিয়ারত চাই না ইমান বাঁচাই, জিয়ারত চাই না ইমান বাঁচাই। কথা বুঝাইতে পারছি? ওলি আল্লাহদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তার কারণ হলো ওলি আউলিয়াগুন দিনের দায়ী ছিলেন। তারা যদি ভারত মহাদেশে দিন নিয়ে না আসতেন, আমরা এখনো আল্লাহ আল ইয়াজ বিল্লাহ হয়তো বা কোন দিকে কোন পরিচয়ে বড় হতাম। তাদের অবদান আছে। তারা তো এই ভজন সাধন গুণকীর্তন ঢোল তবলার গাঞ্জার আসর বসাই নাই, বসাইছিল বলেন? তাহলে এই যে গতকালকে বৃহস্পতিবার ছিল, মহাস্থান শাহ সুলতান বলখি মাহি সাওয়ার রাহেমাহুল্লাহ তাআলা, উনি রাজা পরশুরাম তাকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে হটাইয়া দিলেন, যেখানে ইসলাম দিন প্রতিষ্ঠা করলেন, জিহাদ করলেন, সুন্নতকে প্রতিষ্ঠা করলেন, সমস্ত প্রকার শিরকি কর্মকাণ্ড দূর করে দিলেন। আজকে আল ইয়াজু বিল্লাহ তারই চারপাশে যত সব শিরকি কুফুরি কর্মকাণ্ড, উনি কি এটা বলে গেছেন না দেখাই দিয়ে গেছেন? তার দোষ না, তিনি এর জন্য কি হবেন না, দায়ীও হবেন না, তাকে হিসাবও দেওয়া লাগবে না। চিন্তা করতে হবে আমরা যারা এইরকম কর্মকাণ্ডগুলো করতেছি, এই মুস্তাহাব জিয়ারত করতে আরেকদিন যাবো, একা যাবো, অসুবিধা নাই, এই দিনেই সব একসাথে যাইতে হবে। ভজন গুরু কীর্তন ভজন সাধনের নাম দিয়ে নারী পুরুষ ফ্রি মিক্সিং, ঢোল তবলা, বিভিন্ন রকম গান বাজনা, এটা একটা চিত্র ভাই, এটা একটা চিত্র। এরকম যেখানেই যা আছে বাড়াবাড়ি, ছাড়াছাড়ি, অতি আবেগ, সেটা নবী প্রেমের নাম দিয়ে হোক, অলি প্রেমের নাম দিয়ে হোক, যেখানেই হোক, এটা আমার ইমান ধ্বংস করবে। কেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আমি আপনাকে ষাটটা আয়াত দিয়েছি, যেটা উম্মুল কিতাব, কোরআনের সারাংশ, কোরআনের সারমর্ম, কোরআনের মা, দ্বীন ও শরীয়তের মুলাহাজা সারাংশ। তার ভেতরে আল্লাহ একটা বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার ওই ইবাদত করি এবং আপনার ওই কাছে সাহায্য চাই।
প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে এইটা পড়া আবশ্যক করে দিয়েছেন, যাতে বান্দার ঈমানের জায়গার ভেতরে বারবার টাচ করে, বান্দার ঈমানকে যেন চিল শকুনে ঠোকর দিয়ে না নিয়ে যায়, বিদআত নামক হায়নারা এগুলো যেন খাবলে খাইতে না পারে, বান্দার ঈমান যেন অটুট থাকে। সুতরাং বান্দা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ন্যূনতম প্রথম দুই রাকাতে পড়বে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আপনার ওই ইবাদত করি, আপনার ওই কাছেই একমাত্র সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনার ওই কাছে সাহায্য চাই, সঠিক সঠিক সরল সহজ পথের দিশা আপনার ওই কাছে চাই, আর কারো কাছে না। ঈমান বহুত বড় দামি জিনিস, বহুত বড় দামি জিনিস, যেখানে মদ ও মাদকতার আখড়া বসতেছে, বুঝি না, নাগের ডগায় এগুলো হয়। মাঝে মাঝে আমাদের কাছে প্রায়শই চিঠি আসে, মসজিদে কিসের জন্য বয়ান করবে, মাদকের বিরুদ্ধে, এ সমস্ত বিরুদ্ধে। আমরা ওয়াজ করি, আমরা মসজিদে ওয়াজ করলে কি হবে, ওখানে এতগুলো লোক একসাথে এতগুলো আসর বসাইছে, প্রকাশ্যে কিছু হচ্ছে, তাহলে সেটা ঠেকাবে কে? সেটা কে ঠেকাবে? বুঝে আসে না। সুতরাং আমার ঈমান আমার কাছে দামি। হ্যাঁ, দিন অতটুকুই, নবীকেও আমি ভালোবাসি, ওলিয়া উলিয়াদের মহাব্বত আমি স্বীকার করি, কিন্তু তাদের জন্য আমি দোয়া করব। তাদের কাছে যদি যেতেই হয় অন্য এক সময় যাব। বিভিন্ন ওরসের নাম দিয়া এই সমস্ত ডুগি তবলা ঢাল তোল মানুষকে বিভ্রান্ত করতেছে, ঈমান নষ্ট হয়ে যাবে। এটা দিন হানিফ নয়, এটা সিরাতে মুস্তাকিম নয়, এটা পূর্ববর্তী উম্মতের সর্বনাশের রাস্তা। যেই সর্বনাশের রাস্তায় হেঁটে তারা মূর্তি পূজক হয়ে গেছে, তারা মুশরিক হয়ে গিয়েছে, তারা মাগদুব অভিশপ্ত হয়ে গিয়েছে, তারা দল্লিন, তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। এইভাবেই তো হয়, এইভাবেই হয়। আস্তে আস্তে হয়েছে কিনা সমাজের ভিতরে বাবা বলতে একেবারে ওপর হয়ে পড়ে গেল। বলো হুজুর সবাইকে সেজদা দেয় নাকি? সবাই সেজদা দেয় না, আপনি গেলেন কেন? কোন নিয়তে গেলেন? বরকতের নিয়তে? বলো হুজুর দেখার নিয়তে গেছি। দেখার নিয়তে গেলেন, ঠিক আছে, অসুবিধা, দেখে আপনি শিক্ষা নিয়ে আসেন। তারপরেও বারবার প্রতি বছরই দেখার নিয়তে যাবেন, আর প্রতি বছরই এই সমস্ত গুনাহের সাক্ষী হবেন। গুনাহের সাক্ষী হওয়াটাও, একজন খুন করছে আর একজন খুনের সাক্ষী, কথাটা বুঝেন, সহজে কিন্তু স্বীকার করতে চায় না, কারণ খুনের সাক্ষী হওয়ার ঝামেলা আছে। কি আছে? মার্ডার কেসের যে সাক্ষী, এই সাক্ষীরও কি আছে? ঝামেলা আছে। ওই করে আমি কিচ্ছু দেখি নাই। দুনিয়াতে যদিও অপরাধের সাক্ষী হলে ঝামেলা হয়, আখেরাতে অপরাধের সাক্ষী হলে অবস্থাটা কি হবে? দরকার নেই। আল্লাহ ইয়াজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবার ঈমান ও আমলকে হেফাজত করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দ্বীন হানিফের উপরে, সুন্নতের উপরে চলে যাওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।